আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা সম্ভাব্য এই বইটার হচ্ছে একটা রিভিউ দেখবো আজকে আমরা। তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কিন্তু কোনো বিভাগ বিভাজন ছিল না নবম শ্রেণীতে, যার যে কারণে হচ্ছে এই বইগুলো কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছিল। এখন যেহেতু দুই হাজার পঁচিশ সালে আবারও নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরাতন কারিকুলামে ফেরত যাওয়া হচ্ছে এবং বিভাগ বিভাগ বিভাজন চালু করা হচ্ছে, সো এই কারণে হচ্ছে তোমাদের এই বইটা কিন্তু আবারও পড়তে হবে। সো দু হাজার তেইশ সালে যেই বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বইটা ছিল সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। এখন এই বইটা কারা পড়বে? সবার জন্য না, এই বইটা কিন্তু সবার জন্য না। যারা আর্টসের শিক্ষার্থী অর্থাৎ মানবিক বিভাগের শিক্ষার্থীরা তারাই কিন্তু শুধুমাত্র এই বইটা পড়বে। এই বইটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকেই নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত হয়ে আসছে, ঠিক আছে? চলো বইটার সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথমে এখানে অধ্যায়ের নামগুলো আছে এবং শিরোনাম দেওয়া আছে। অধ্যায় এক, ইতিহাস পরিচিতি। দ্বিতীয় অধ্যায়, বিশ্ব সভ্যতা, মিশর, সিন্ধু, গ্রিক ও রোম। তৃতীয় অধ্যায়, প্রাচীন বাংলার জনপদ। চতুর্থ অধ্যায়, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস। পঞ্চম অধ্যায়, প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। ষষ্ঠ অধ্যায়, মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস। সপ্তম অধ্যায়, মধ্যযুগের বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। অষ্টম অধ্যায়, বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব। নবম অধ্যায়, ইংরেজ শাসনামলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। দশম অধ্যায়, ইংরেজ শাসনামলে বাংলার স্বাধিকার আন্দোলন। একাদশ অধ্যায়, ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ। দ্বাদশ অধ্যায়, সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন উনিশশো আটান্ন থেকে উনিশশো উনসত্তর। ত্রয়োদশ অধ্যায়, সত্তরের নির্বাচন এবং মুক্তিযুদ্ধ। চতুর্দশ অধ্যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর। পঞ্চদশ অধ্যায়, সামরিক শাসন ও পরবর্তী ঘটনা প্রবাহ উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই। এখন যে পনেরোটা অধ্যায় ছিল, তোমাদের কি হুবহুই পনেরোটা অধ্যায় দেওয়া হবে? না, এখান থেকে বেশ কিছু অধ্যায় বাদ দেওয়া হতে পারে, নতুন করে কিছু অধ্যায় অ্যাড করা হতে পারে এবং কিছু অধ্যায় বা কিছু টপিক হচ্ছে পরিমার্জিত করা হবে এবং সংশোধন করা হবে, ঠিক আছে? তারপর বইটা তোমাদের কাছে দেওয়া হবে। তো এই জন্যই বইটা পেতে কিছুটা সময় লাগবে। তারপরে যদি আমরা অনলাইনে কোনো সফট কপি বা ড্রাফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো একটা অধ্যায় দেখি, তাহলে বুঝতে পারবে বইটা কীভাবে সাজানো হয়েছে। প্রথম অধ্যায়, ইতিহাস পরিচিতি। তো এখানে হচ্ছে অধ্যায়ের একটা ডিটেলসে তোমাদের হচ্ছে সংক্ষেপে ধারণা দেওয়া হয়েছে অধ্যায়টা কী নিয়ে থাকবে। একটা ছবি দেওয়া আছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের বাঙালির মুক্তির বিজয় উল্লাসের ছবি। তারপর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, এই অধ্যায় আমরা কেন পড়বো, ঠিক আছে? আমাদের জানতে হবে তো এটা অধ্যায় শুধু শুধু কি পড়বো আমরা, তো এই অধ্যায় শেষে আমরা কী শিখতে পারবো সেই বিষয়ে এখানে একটা ধারণা দেওয়া হয়েছে। তারপর ইতিহাসের প্রকারভেদ সম্পর্কে বলা আছে, বিভিন্ন দিক থেকে ইতিহাসের প্রকারভেদ করা যায়। ইতিহাসের বিষয়বস্তু সম্পর্কে বলা আছে, ইতিহাসের একটা ধারণা দেওয়া হয়েছে, ইতিহাসের স্বরূপ সম্পর্কে বলা আছে। তারপর এখানে একক কাজ আছে। তোমরা তো এর আগে ইতিহাস বই অষ্টম শ্রেণীতে অনেক কাজ করেছো, করেছো না? সেই ধরনের কাজ কিন্তু এই বইটাতেও রয়েছে, ঠিক আছে? তো আরও কিছু কাজ হয়তো এবছর অ্যাড করা হবে। ইতিহাসের পরিসর সম্পর্কে বলা আছে, ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে বলা আছে। এরপর অধ্যায়টা শেষে হচ্ছে একটা অনুশীলনমূলক কিছু প্রশ্ন দেওয়া থাকবে। প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন।
তারপরে থাকবে একটা সৃজনশীল প্রশ্ন। তোমরা তো কিছুদিন আগে বার্ষিক পরীক্ষা দিয়েছো, সেখানে তো দেখেছো যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো কীভাবে আসে। সেভাবে একটা দৃশ্যপট থাকবে, তার আলোকে থাকবে চারটা প্রশ্ন, যার মধ্যে গ এবং খ এই দুটা প্রশ্ন দৃশ্যপট থেকে তোমাদের অ্যান্সার করতে হয়, তোমরা যে পরীক্ষাটা সাম্প্রতিক দিলে সেই পরীক্ষাটার মতো। আর ক খ হচ্ছে তোমাদের এক কথায় উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ছিল সেগুলোর মতো, ঠিক আছে? এভাবে প্রতিটা অধ্যায় শেষে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা নবম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সম্ভাব্য বইয়ের একটা রিভিউ দেখেছি। এই বইটা কিন্তু দু হাজার তেরো সাল থেকে পড়ানো হচ্ছে এবং তোমাদের বড় ভাই এবং আপুরা এই বইটা কিন্তু পড়ে এসেছে। তো আবারও বলছি, যেহেতু বইটা বছরের প্রথম দিন পাওয়ার সম্ভাবনা খুবই কম, আমরা হচ্ছে কোনো সফট কপি পেলেই তোমাদের সাথে সেটা শেয়ার করে দিব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটা ছিল মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।